ডিনারে বা ব্রেকফাস্টে একই রকমের রুটি বা পরোটা খেতে ভালো না লাগলে এইভাবে একবার কড়াইশুঁটির পরোটা বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ আর খেতে হয় ভীষণ ভালো। আর এইভাবে যদি কড়াইশুঁটির পরোটা বানানো হয় অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। আশা করি পরোটার রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা পরোটাগুলো এমনি খেয়েও দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আর না হলে যে কোনো তরকারি দিয়েও সার্ভ করতে পারেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে দুশো গ্রামের মতন কড়াইশুঁটি নিয়েছি আর কড়াইশুঁটিগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত কড়াইশুঁটিগুলো আর আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার ঝালের পরিমাণটা আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি একটা আদার টুকরো, অল্প একটু আদার টুকরো দিচ্ছি, এতে স্বাদটা খুবই ভালো আসবে। এবার আমি দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ চিনি আর দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচের মতন লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। হিং দেওয়ার কারণে পরোটা খেতে অনেক বেশি ভালো লাগবে। ঢাকনা বন্ধ করে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। মিক্সির জারের ঢাকনাটা খুলে নিয়েছি। আপনারা দেখুন মিশ্রণটা একেবারেই রেডি। এবার মিশ্রণটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। সমস্ত মিশ্রণটাই আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। আর আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দু কাপ আটা। এখানে তিনশো গ্রামের মতন আটা আছে। এবার আটাটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে ডোটা রেডি করতে হবে। আর পরোটাগুলো যাতে নরম থাকে তার জন্য আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ সাদা তেল। এবার সমস্ত উপকরণ প্রথমে শুকনো শুকনো করে মেশাতে হবে আর একটা do ready করতে হবে। যদি মনে হয় জলের প্রয়োজন আছে তাহলে অল্প জল দিয়ে ডোটা রেডি করতে হবে। ডোটা এখানে রুটি বা পরোটা করার জন্য ঠিক যেরকমই do ready করে থাকি সেরকম করেই ডোটা রেডি হবে। খুব বেশি টাইটও না, আবার খুব বেশি নরমও না। ডোটা রেডি করে নিয়েছিলাম। এখন আমি অল্প একটু তেল ছড়িয়ে দিচ্ছি, খুবই সামান্য পরিমাণ, চা চামচের হাফ চামচের মতন তেল দিয়ে দিলাম। আর খুব ভালো করে মেখে নিতে হবে। ডোটা রেডি হওয়ার পরে অল্প একটু যদি তেল দেওয়া হয় তাহলে কিন্তু আর ডোটা হাতে আটকে যাবে না। আর আপনারা দেখুন ডোটা কি সুন্দরভাবে রেডি হয়েছে যে মিক্সিং বোল থেকেই আলাদা হয়ে গেছে। আর ডো যখন এইভাবে রেডি করা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে অল্প একটু কালো জিরে। কালো জিরেটা একেবারেই অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তবে পরোটার মধ্যে এইভাবে একটু কালো জিরে বা জোয়ান দিয়েও দেখতে পারেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে ডোটা এইভাবে রেডি করে নিয়েছিলাম। এবার ডোটা থেকে লেচি কাটতে হবে। পরোটাগুলো আমি মিডিয়াম সাইজের বানাবো, তাই মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। এবার পরোটার সাইজ অনুযায়ী আপনারা লেচিগুলোকে ছোটো বা বড় করে বানাতে পারেন।
এখানে আমি মিডিয়াম সাইজের বেশ কয়েকটা লেচি কেটে নেব। তারপরে এক একটা লেচিকে নিয়ে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আমি এখানে গোল পরোটা রেডি করছি, তবে আপনারা চাইলে ত্রিকোণা বা চৌকো পরোটাও রেডি করে দেখতে পারেন। প্রথমে এইভাবে অল্প করে একটু আটা ছড়িয়ে নিতে হবে কিচেন স্ল্যাবের ওপরে। তারপরে একটা করে লেচি নিতে হবে আর এইভাবে গোল বলের মতন করে বানিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে লেচিটাকে নিয়ে এইভাবে শুকনো আটার মধ্যে একটু কোট করে নিতে হবে, যাতে পরোটাটা বেলতে অসুবিধা না হয়। ভালো করে আটাটা কোট করে নেওয়ার পরে এখন পরোটাটা বেলে নেব। রুটি করার মতন আমি এখানে পরোটাগুলো রেডি করছি। আপনারা চাইলে কিন্তু ত্রিকোণা বা চৌকো পরোটাও রেডি করতে পারেন। এখানে আমি গোল করেই পরোটাগুলো রেডি করছি, এতে সময়টা অনেক কম প্রয়োজন পড়ে। এইভাবে কিন্তু গোল করে পরোটাগুলো রেডি করে নিতে হবে। সমস্ত পরোটাগুলো একইভাবে রেডি করে নেব, তারপরে একসঙ্গে পরোটাগুলো ভেজে নেব। যদি পরোটাগুলো একসঙ্গে রেডি করা হয়ে যায় তাহলে ভাজতেও অনেক কম সময় লাগবে আর তাড়াতাড়ি পরোটাগুলো রেডি হয়ে যাবে। পরোটাগুলো রেডি করে নেওয়ার পরে এখন আমি ভেজে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যান নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে প্রথমে কিন্তু শুকনো খোলায় এইভাবে পরোটাটা দিয়ে দিতে হবে আর এপিট ওপিট হালকা করে একটু ভেজে নিতে হবে। যখন দুদিকই হালকা করে ভাজা হয়ে যাবে তখন অল্প একটু সাদা তেল দিয়ে দিতে হবে আর তেল দিয়ে পরোটাটাকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে প্রথমে একটা পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটা করে পরোটাও ভেজে নিতে পারেন বা দুটো তিনটে একসঙ্গেও পরোটা ভেজে নিতে পারেন। দুটো পরোটা ভাজাও আমি দেখিয়ে দেবো। প্রথমে কিন্তু এই পরোটাটা দুদিকই এইভাবে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এখন ভেজে নেওয়া পরোটাটাকে তুলে নিতে হবে আর বাকি যে পরোটাগুলো আছে সেইগুলো একইভাবে ভেজে নেব। তবে এখন আমি দুটো পরোটা একসঙ্গে ভাজা দেখাবো। তার জন্য প্রথমে একটা পরোটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর পরোটাটাকে এইভাবে একটু উল্টে নিতে হবে। যে দিকটা ছিল সেদিকটা কিন্তু একটু শুকনো ভাব চলে আসে, তখন আর একটা পরোটা সেই দিকেই দিয়ে দিতে হবে। তাহলে কী হবে, একটা পরোটার সঙ্গে আর একটা পরোটা আটকে যাবে না। আর দুটো পরোটা এইভাবে একটু উল্টে পাল্টে ভাজতে হবে, তাহলে দুদিকই সমানভাবে পরোটাগুলো ভাজা হবে। যখন দুদিকই ভাজা হয়ে যাবে হালকা করে, তখন এইভাবে কিছুটা পরিমাণ সাদা তেল ছড়িয়ে দিতে হবে। আর সাদা তেল ছড়িয়ে দেওয়ার পরে এইভাবে কিন্তু উল্টে পাল্টে একইভাবে পরোটাগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। এতে পরোটাগুলো দেখতেও ভালো লাগবে আর পরোটাগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে, খেতেও ভালো লাগবে। দারুণ স্বাদের এই কড়াইশুঁটি পরোটার রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো লাগে আর খুব বেশি কিন্তু সময়ের প্রয়োজন পড়ে না। আর ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। দুদিকই পরোটাগুলোকে একইভাবে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম, এবার আমি নিয়ে নিয়েছি। আর সমস্ত পরোটাগুলো একইভাবে ভেজে নিয়েছিলাম। এবার আমি কয়েকটা পরোটা সার্ভ করে নিয়েছি। পরোটার রেসিপি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।